কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আইয়ে না হামরে বিহার মে।
কই গো বাড়া, তুমি চা বানাছো না বাড়া নাচাছো?
তোকে চা খেতে হবে না, তুই গান্নে উড়ে পড়।
তুমি বাড়া বিরাট নামা ওঠা লোক তো।
এই নামা ওঠা লোকের চা খেয়ে কত অশিক্ষিত লোক নাসায় কাজ করছে, দেখে আয় গা, সব বিজ্ঞানী।
কথা।
মহাদাত জিন্দাবাদ, মহাদাত জিন্দাবাদ, মহাদাত জিন্দাবাদ।
আরে ট্যাপাদা, কেমন আছো?
আমরা তো একই আছি, আপনারাই তো আসেন আর যান।
আর পচা, কি খবর?
কি আর খবর হবে বলেন, কাজ কাম নাই, তার লেগে চায়ের দোকানে আড্ডা মারছি।
তোদের মতন যুবকদের লেগে তো আমাদের লড়াই।
তা আজ হঠাৎ এই গরিবের পাড়ায় ভোটের তো অনেক দেরি আছে।
মানুষ আর বুকাচুদা নাই, আপনার চাল বুঝে গেলছে।
তুই শালা বুকাচোদা, বুকাচোদা থেকে গেলি।